আমার পরিচ্ছন্ন উত্তর, আমি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ছাড়া অন্য কোনো পদ্ধতিকে স্বীকৃতি দিতে পারি না। সবাইকে শুভেচ্ছা, আমি ডক্টর শাহিন মাহমুদ। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বহুবার করা একটি প্রশ্নের সাপেক্ষে, এবং আমি মনে করি আমাদের ক্ল্যারিটির জন্য এই প্রসঙ্গটিতে কথা বলা দরকার। অ্যাকচুয়ালি সচরাচর আমি এই প্রসঙ্গটিতে কথা বলা এড়িয়ে গিয়েছি, কিন্তু জানেন, আপনারা জানেন হোমিওডাইজেস্ট, অর্থাৎ যে প্রতিষ্ঠানের আমি চিফ এডিটর এবং চিফ ট্রেনার হিসেবে কাজ করছি, তা হোমিওপ্যাথির ব্যাপারে ক্ল্যারিটি আমাদের শিক্ষার্থী, আমাদের চিকিৎসকদের মধ্যে সম্পূর্ণ ক্ল্যারিটি থাকবে, পরিচ্ছন্নতা থাকবে, এর বোধ, এর উপলব্ধি, এর সম্যক ধারণা সম্বন্ধে একদম পরিচ্ছন্নতা থাকবে, সেই লক্ষ্যে আমরা বরাবর কাজ করি। কাজেই এই বিশেষ প্রশ্নটিকে যদি আমি এড়িয়ে যাই, তাহলে আমি চিন্তা করে দেখলাম যে আসলে বহু জনের মধ্যে থেকে কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বহু ব্যাপারে এই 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 প্রসঙ্গে বহু ক্ষেত্রে অযথা অনেকে ক্ষতিগ্রস্ত হবেন। প্রশ্নটি আপনারা বহুবার করেছেন, আপনারা জানেন যে অমুক মেথড তমুক মেথড, অমুক হোমিওপ্যাথি তমুক হোমিওপ্যাথি, এ প্রসঙ্গে আপনার মতামত কি, সেটা ভালো খারাপ, এই ধরনের প্রশ্ন আমি বরাবর পেয়েছি। তো অ্যাকচুয়ালি আমি যা উত্তর দিয়েছি তা হচ্ছে যে আমি যদি বলে দেই যেটা ভালো খারাপ, আরেকদিন আরেকজনের কাছে মতামত পাবেন, আরেকদিন আরেকজনের কাছে মতামত পাবেন, কাজে আপনি নিজে সিদ্ধান্ত নিতে পারবেন না, কাজে আপনি নিজে চিন্তা করুন, এভাবে এড়িয়ে যেতাম। কিন্তু আমি পার্সোনালি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করি, এটাই বলতাম সবসময়। তো ওকে, আমি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করি। আজকে আমি বলবো যে কেন আমি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করি। অ্যাকচুয়ালি যে সমস্ত মেথডের কথা আমরা শুনতে পাই সচরাচর, এর সবগুলোই অলমোস্ট সবগুলো নিয়ে আমি পড়াশোনা করেছি। আমার কাছে বইপত্র এখনো আছে, শুধু এখানেই নয়, ওই ঘরেও বই আছে, উপরে বই আছে। কাজে এইগুলো সম্বন্ধে একদম ধারণা নেই, ব্যাপারটি এরকম নয়। এবং এই মেথডের ভালো পদে রয়েছেন তাদের বহুজনের সাথে আমার কথোপকথন হয়েছে, প্রশ্নোত্তর হয়েছে, বহু কিছুই অতীতে হয়েছে। যাই হোক, তো কাজে এগুলো জানি না ব্যাপারটা কিন্তু এরকম নয়, কিন্তু জানা সত্ত্বেও আমি এগুলো পরিত্যাগ করেছি এবং পার্সোনালি আমি এগুলোকে স্বীকৃতি দেই না। ব্যক্তিগতভাবে আমি মনে করি এগুলো স্বীকৃতি পাওয়ার যোগ্য নয়।
এই মেথডগুলো কেন, সেই প্রশ্নের উত্তরটি আজকে আমি দেব। প্রথম কথা হচ্ছে, হোমিওপ্যাথি আপনি কি মনে করেন? প্রথম প্রশ্ন। যদি মনে করেন যে এটি একটি বিজ্ঞান, চিকিৎসা বিদ্যা একটি বিজ্ঞান, তবে তার একটি মৌলিক শর্ত থাকবে। বিজ্ঞানের যে মৌলিক শর্ত সেটা থাকবে, তা হচ্ছে সুনির্দিষ্টতা। সেই সুনির্দিষ্টতা কিসের ভিত্তিতে? সেটা অবশ্যই কোনো প্রাকৃতিক নীতির ভিত্তিতে, প্রাকৃতিক কোনো নিয়মের ভিত্তিতে, যাকে আমরা বলি ইউনিভার্সাল ল। ইউনিভার্সাল ল অর্থাৎ আপনি যা কিছুই করেন না কেন সেটা একটা প্রাকৃতিক নীতির মাধ্যমে হতে হবে। আপনি যদি কেমিস্ট্রিতে যান, আপনি যদি ফিজিক্সে যান, আপনি যে কোনো বিজ্ঞানে যান, যে কোনো বিজ্ঞানের যে কোনো শাখায় আপনি যান, সেখানে কিন্তু নতুন করে কিছু একটা বানিয়ে তারপর তার থেকে বিজ্ঞান তৈরি হয়েছে, ব্যাপারটা এরকম নয়। সেখানে প্রত্যেকটা বিজ্ঞানী কি হয়েছে, নিউটন মাধ্যাকর্ষণ শক্তি যা আদ্যিকাল থেকেই ছিল, তার তার গতি প্রকৃতি, তার নিয়ম, তার টান, তার এই সমস্ত কিছু তিনি বের করলেন, খুঁজে বের করলেন। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি প্রকৃতির যে বৈশিষ্ট্য বিরাজমান রয়েছে তাকেই ব্যাখ্যা করে। আর্কিমিডিসের সূত্র, গ্যাসের সূত্র, ফ্যারাডের সূত্র, যেখানেই আপনি যান না কেন, এগুলো বানানো নয়, এগুলো আমাদের এই বিশ্ব প্রকৃতিতে থাকা কিছু নীতি, কিছু রুলস, কিছু নিয়ম, ইউনিভার্সাল ল, সেটাকে সেটাকে তিনি চিনতে পেরেছেন, সেই বিশেষ বিজ্ঞানী চিনতে পেরেছেন, জানতে পেরেছেন, তার ভিত্তিতে নির্দিষ্ট একটি বিজ্ঞান গড়ে উঠেছে। সেটা শব্দ বিজ্ঞান হোক, সেটা আলোক বিজ্ঞান হোক, যা যে কোনো বিজ্ঞানের মূল কথাটি হচ্ছে সেখানে আগে একটা প্রাকৃতিক কিছু নীতি থাকবে, একটা বা একাধিক প্রাকৃতিক নীতি থাকবে, তার ভিত্তিতে অনুসিদ্ধান্ত আসবে, তার ভিত্তিতে ম্যাথমেটিক্স হলে ম্যাথমেটিক্স হবে, তার ভিত্তিতে নতুন নতুন সিদ্ধান্ত, নতুন নতুন তত্ত্ব উদ্ঘাটিত হবে, বিজ্ঞান বড় হবে, জ্ঞান প্রসারিত হবে এবং আরো রিফাইন্ড হবে, আরো আরো সুন্দরভাবে সেটাকে আমাদের বাস্তব জীবনে আমরা ব্যবহার করব, আমরা আমরা তার মাধ্যমে উপকৃত হব, ক্ষতিগ্রস্ত হই, শুধু উপকৃত নয়। যাই হোক, এই হচ্ছে বিজ্ঞানের বৈশিষ্ট্য, বেসিক বৈশিষ্ট্য, এটা হচ্ছে মূল। এবং দ্বিতীয়ত প্রিডিক্টাবিলিটি, অর্থাৎ বিজ্ঞান যদি সুনির্দিষ্ট পদ্ধতিতে যাত্রা শুরু করে তাহলে তার সুনির্দিষ্ট গতি গতিকে আমরা ক্যালকুলেট করতে পারবো, আমরা বলতে পারবো যে এই হবে।
একটা উদাহরণ, আমি খুব সিম্পল একটা উদাহরণ ব্যবহার করি। আমি যদি ষাট কিলোমিটার বেগে একটি মোটরসাইকেল চালাই, তাহলে আমি তিন ঘন্টা পরে একশো আশি কিলোমিটার দূরে থাকবো। একশো আশি কিলোমিটার দূরে যে শহরটি আছে, আমি সকালবেলা বলতে পারবো যে অন্য কোনো ফ্যাক্টর কাজ না করলে আমি দশটার সময় যদি রওনা দেই তাহলে দুপুর একটার সময় অমুক পয়েন্টে অমুক জায়গায়, এমনকি সুনির্দিষ্টভাবে বলতে পারবো যে আমি অমুক শহরের অমুক জায়গায় উপস্থিত থাকবো ঠিক দুপুর একটার সময় একশো আশি কিলোমিটার দূরে। তো এটা হচ্ছে প্রিডিক্টাবিলিটি। প্রত্যেকটা বিজ্ঞান এই প্রিডিক্টাবিলিটি মেনটেন করে, এটা বিজ্ঞানের একটা মৌলিক বৈশিষ্ট্য। কাজেই হোমিওপ্যাথি বা চিকিৎসা যদি একটি বিজ্ঞান হয়, সেখানে অবশ্যই প্রিডিক্টাবিলিটি কার্যকরী হবে। এই দুটো বৈশিষ্ট্য এই দুটো বৈশিষ্ট্য আমি দেখব যে কোথায় কোন পদ্ধতি অবলম্বন করেছে সেটা বিজ্ঞান। আমি আমার জীবনের যে অনুসন্ধান, সেখানে বিভিন্ন ধরনের মেথড আমি দেখেছি এবং অবশেষে বাধ্য হয়েছি এই স্বীকৃতি দিতে যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি এই নিয়মটাকে মেনটেন করে, এই নিয়মটিকে মেনটেন করে, যেটা হানিম্যান চেয়েছিলেন যে থিওরাইজ না করে বিশুদ্ধ পর্যবেক্ষণ, বিশুদ্ধ পরীক্ষণ থেকে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে তিনি অর্গানন লিখলেন। অসংখ্যবার তিনি অর্গাননে লিখলেন যে এই সমস্ত কিছু বিশুদ্ধ পরীক্ষণ এবং বিশুদ্ধ পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত। ওকে, সেই পরীক্ষণ পর্যবেক্ষণ কেমন সেটাও তিনি অর্গাননেই উল্লেখ করলেন, এবং সেটা ওই কাল্পনিক ধারণা, থিওরাইজিং করা, তত্ত্ব কথা দিয়ে ফেনিয়ে ফেনিয়ে অনেক কিছু করে একটা সিদ্ধান্তে গিয়ে পৌঁছানো, এগুলো নয়। ইভেন সম্পূর্ণ হোমিওপ্যাথিকে প্রাথমিকভাবে তিনি রাখলেন বাস্তবতার নিরিখে। তিনি বললেন যে এত হিসাব নিকাশের দরকার নেই, বাস্তবে এই ফল পাওয়া গিয়েছে। অনেকটা আমরা ট্রায়াল সেশনের পরে, বিজ্ঞানের ট্রায়াল সেশনের পরে আমরা যেভাবে সিদ্ধান্তে আসি, সর্বপ্রথম হোমিওপ্যাথিক সিদ্ধান্ত হ্যানিম্যান এভাবেই নিলেন যে বাস্তবে এটা পাওয়া গিয়েছে, কাজেই এটা সিদ্ধান্ত, দেন তুমি অনুসন্ধান করো যে কেন এটা এভাবে হচ্ছে। তো যেখানে অর্গানন, যেখানে হ্যানিম্যান, যেখানে বিজ্ঞান, তিনজনেই এই ফ্যাক্টের উপর গুরুত্ব দিচ্ছে, সেখানে আমি দেখতে পেলাম যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি হচ্ছে তার, হ্যাঁ এখনো হোমিওপ্যাথির বহু দিক অনুদ্ঘাটিত, আরো আরো ক্ল্যারিটির দরকার, কিন্তু যতটুকুই ক্ল্যারিটি আছে সেটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে। অন্য মেথডগুলোতে কি ধরনের ঘাটতিটা হচ্ছে? বেশিরভাগ মেথডে আমি যা দেখতে পেয়েছি তা হচ্ছে শুরু হচ্ছে ক্লাসিক্যাল থেকে। আপনারা দেখবেন যে মেথডগুলোর বেশিরভাগই শুরুর দিকে যারা প্রবক্তা, শুরুর দিকে তারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ছিলেন। একটা সময় কোনো পেপারস নয়, কোনো রিসার্চ নয়, কোনো ট্রায়াল নয়, একটা সময় শুধু তত্ত্ব কথা দিয়ে এত দূরে সরে যায় অনেক সময় মূল মূল ধারার থেকে, যে তখন আপনি অ্যাকচুয়ালি সেই পয়েন্ট থেকে হোমিওপ্যাথি, এই হ্যানিম্যানিয়ান হোমিওপ্যাথির সাথে তার কোনো মিলই দেখতে পাবেন না। আমি নাম ধরে উল্লেখ করব না, আমি একটা উদাহরণ দিচ্ছি তাতে আপনাদের কাছে ক্ল্যারিটি হবে যে আমি আসলে কি বলতে চাচ্ছি। ধরুন আপনি একটা মেথড আপনি ঠিক করলেন সমস্ত ব্যক্তিকে সিক্স পোটেন্সি দিবেন, সমস্ত ব্যক্তি সিক্স বা থার্টি এর বেশি আপনার পোটেন্সির প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? আপনি কোথায় রিচার্জ করেছেন? আপনার সেই পেপারস কই? যেখানে হ্যানিম্যান অর্গাননে বলছেন, নিজে ব্যবহার করে দেখাচ্ছেন যে আরো পোটেন্সি ব্যবহার করা যায়, ফিফটি মিলিসিমালের আবিষ্কার করলেন এবং তার প্যারিস কেস বুকে আরেকটা নতুন ধরনের পোটেন্টাইজেশন সিস্টেম তিনি আবিষ্কার করেছিলেন যেটা প্রচলিত হয়নি। তো এই যে ব্যাপারগুলো হানিম্যানের সিদ্ধান্তের সাথে সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি একটি সিদ্ধান্ত আপনি গ্রহণ করলেন শুধু কথার উপরে, যেখানে হ্যানিম্যান অবিরত এই ওষুধ পোটেন্সি নিয়ে এক্সপেরিমেন্ট করে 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 তারপর একটা সিদ্ধান্তে এসেছে। এই যে ডিফারেন্স, কয়েকদিন আগে একটা মেথড ঘোষণা শুনলাম, তারা তারা জেনেটিক নিয়ে সাংঘাতিক কাজ করে। তাদের প্রথম যে বক্তব্য আমি দেখেছি, সবগুলো দেখার সুযোগ হয়নি, সেখানে বলছে কেউ তো জেনেটিক নিয়ে আসলে প্রেসক্রিপশন করে না, এই চিন্তা মাথায় রেখে প্রেসক্রিপশন করে না, তো আমরা করি, আমাদের এই কারণে আমাদের নাম অমুক তমুক, এবং তারা জেনেটিক বিদ্যায় পারদর্শী হোমিওপ্যাথ। এখন কথা হচ্ছে, বহু বছর আগেই খোদা বক্সের পেপার পেপার রয়েছে যেখানে তিনি দেখিয়ে দিচ্ছেন যে হোমিওপ্যাথি কাজ করে অ্যাকচুয়ালি জেনেটিক এক্সপ্রেশন চেঞ্জের মাধ্যমে। আমার পেপার আপনার সামনে হয়তো পাবেন যদি আহ আল্লাহ তৌফিক দান করে, পাবলিশড অবস্থায় পাবেন, অলরেডি প্রিপেয়ার্ড আছে, কিন্তু পাবলিশড অবস্থায় হয়তো পাবেন, যেখানে দেখবেন যে জেনেটিক পরিবর্তন প্রেসক্রিপশনের মাধ্যমে হয়েছে। তো এটা নতুন কিছু নয়, হোমিওপ্যাথিতে এটা একদম হ্যানিম্যানের সময় থেকে, সেই সময় হয়তো আজকে যে পরিভাষাগুলো ব্যবহার করা হয় সেই পরিভাষাগুলো তখন হয়তো ছিল না, কারণ তখন জেনেটিক বিদ্যাটা আসলে সেভাবে বিকশিত হয়নি। কিন্তু বংশধারার মাধ্যমে রোগের বিস্তার, তার সমাধান, প্রিডিসপোজিশনের বংশধারায় চলে যাওয়া এবং তার রকম ফের গতি, যেখানে অর্গাননে হ্যানিম্যান আলোচনা করছেন এবং এই আড়াইশো বছর ধরে যেখানে হোমিওপ্যাথরা তা অনুসরণ করছে, যেখানে আমাদের প্রত্যেকটা কেস রেকর্ডে ফ্যামিলি হিস্টোরিকে গুরুত্ব দেওয়া হচ্ছে, যেখানে কার্সিনোসিন প্রেসক্রিপশন করার সময় আমাদের দেখতে হচ্ছে যে বংশে ডায়াবেটিস এবং ক্যান্সারের প্রবণতা কিরকম, বা সেই ধরনের কোনো ইটিওলজি থাকলে আলাদাভাবে এই ওষুধটাকে বিবেচনা করা হচ্ছে। সেখানে যেখানে অসংখ্য অটিস্টিক বাচ্চা, থ্যালাসেমিয়ার রোগী চিকিৎসা হোমিওপ্যাথিতে করা হয়েছে, যেখানে লজিক্যাল ইমপ্রুভমেন্ট এসেছে, ক্ষেত্র বিশেষে কিওর হয়েছে সেখানে, এবং তার অসংখ্য পেপার রয়েছে, গবেষণা করা পেপার রয়েছে, রিসার্চ পেপার, সায়েন্টিফিক পেপার রয়েছে। সেখানে আপনি কিভাবে বলতে পারেন যে হোমিওপ্যাথিক চিকিৎসকরা জেনেটিক নিয়ে চিন্তা করে না এবং সেভাবে প্রেসক্রিপশন করে না? অলরেডি যেখানে গবেষণা করে পেপার টেপার বের হয়ে গিয়েছে, রিসার্চ পেপার বের হয়ে গিয়েছে, এটা বোঝায় যে অ্যাকচুয়ালি হয় আপনি অজ্ঞ একদমই, এবং আপনি আরো কিছু অজ্ঞ অনুসারী তৈরি করতে যাচ্ছেন। তো যাই হোক, আমি জাস্ট একটা নমুনা বলছি এগুলো, আমি পার্টিকুলার কোনো পদ্ধতির নামে আমি বলবো না। আমি এখনো বলবো যে অ্যাকচুয়ালি আপনার এই বৈশিষ্ট্যের দিকে যদি তাকান, একবার আমার মনে আছে আমাদের বাংলাদেশ, ভারত সবাই মিলে আমরা একটা গ্রুপে উপস্থিত, আমি সম্ভবত সর্বকনিষ্ঠ ছিলাম, সেখানে প্রাজ্ঞ অনেক শিক্ষক, অনেক চিকিৎসক ছিলেন এবং তাদের প্রত্যেককেই আমি সম্মান করি, এখনো সম্মানের সাথেই কথা বলছি। সেখানে একবার আলোচনা উঠলো যে হানিম্যান অর্গাননে বলেছেন যে একদম নবজাতক বাচ্চা মায়ের দুধের মাধ্যমে তার শরীরে ওষুধ প্রয়োগ করা যায়। অবশ্যই অর্গাননে বলেছেন এবং আমি সেটা বিশ্বাসও করি। শুধু বিশ্বাস না, এই বিশ্বাস করার পেছনে আমার একটা কারণ রয়েছে, সেটা পরে আমি বলছি। সেটা বিশ্বাস নয়, বিজ্ঞান বিশ্বাসের ফ্যাক্টর নয়। তো যাই হোক, সেখানে যখন সবাই আলোচনা করলেন, আমাকে জিজ্ঞাসা করা হলো যে আমি কি মনে করি। আমি বললাম যে আপনি অর্গাননে আছে ওকে, কিন্তু বাচ্চার শরীরে ওষুধটা ক্রিয়াশীল হবে মাকে ওষুধটা দিলে, সেটা হোমিওপ্যাথির কোন মূলনীতির ভিত্তিতে হবে? আচ্ছা, এই প্রশ্নটি আমি করলাম এবং সেই প্রশ্নটি প্রশংসিত হলো। আমার সেই প্রাজ্ঞ যারা রয়েছেন আমার চাইতে বয়োজ্যেষ্ঠ, প্রত্যেকের দ্বারা প্রশংসিত হলো, কারণ তারা আসলে আন্তরিক এবং তারা চান যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি, বিশুদ্ধ হোমিওপ্যাথির বিস্তার ঘটুক, প্রত্যেকেই ভালো। এখন কথা হচ্ছে যে কেন প্রশংসিত হলো? কারণ এটাই হচ্ছে কোষ্ঠী পাথর, এটা হচ্ছে কোষ্ঠী পাথর যে আমি আমি হানিম্যানের চিন্তা পদ্ধতিতে রয়েছি, হানিম্যানের হোমিওপ্যাথিতে রয়েছি নাকি অন্য কিছু। আমি এমনও মেথড জানি যারা তাদের বইতে ঘোষণা দিয়েছেন যে এটা হোমিওপ্যাথি নয়, আমাদের কাছে অনেক রোগী ভালো হয়েছে, এইভাবে আমরা ওষুধ দিয়েছি, এটা হোমিওপ্যাথি নাম, একদম নামে বলছেন যে এটা হোমিওপ্যাথি নয়, এটা আমরা চিকিৎসা করি। তো তাদের ব্যাপারে আমার বলার মতো কিছু নেই।
তাদের ব্যাপারে আমি, তারা আলাদা একটা নাম দিয়েছেন প্রোটোকল, তো তাদের ব্যাপারে আমার বলার মতো কিছু নেই। তারা দাবি করেছেন যে আমরা হোমিওপ্যাথি টোমিওপ্যাথি ওগুলো বাদ দাও, আমরা হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি, কিন্তু আমরা যেটা করি এটা হোমিওপ্যাথি নয়। তাদের বইতে পরিচ্ছন্নভাবে লেখা, কাজে তাদের আমি বলবো না, তারা মেথড তৈরি করেনি। কিন্তু বেশিরভাগ বেশিরভাগ ব্যক্তি যা করছেন তা হচ্ছে আলাদা মেথড নাম দিয়ে তার একজন প্রবক্তা সেজে কিছু লোককে শুধুমাত্র ফেনিয়ে ফেনিয়ে কিছু একটা বোঝাচ্ছেন। দেখুন, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি একটি বিশাল এরিয়া, বিশাল। এখানে শুধু এমনও অনেক কেস আমার রয়েছে যেখানে শুধুমাত্র মানসিক লক্ষণের ভিত্তিতে প্রেসক্রিপশন করেছি, যেখানে শুধুমাত্র ফিজিক্যাল লক্ষণের ভিত্তিতে প্রেসক্রিপশন করেছি, যেখানে আমার ইটিওলজির ভিত্তিতে প্রেসক্রিপশন করতে হয়েছে, যেখানে একজন রোগীর মেন্টাল ইমোশনাল মেকআপের ভিত্তিতে প্রেসক্রিপশন করতে হয়েছে, এসেন্সের ভিত্তিতে প্রেসক্রিপশন করতে হয়েছে। এমনও অনেক জায়গা আছে যেখানে আমার কিনোটসের ভিত্তিতে প্রেসক্রিপশন করতে হয়েছে। এই সমস্ত কিছুই ক্লাসিক্যাল হোমিওপ্যাথির অন্তর্ভুক্ত। যদি এই প্রবক্তাগণ কোনো একটা নতুন কিছু জেনে থাকেন, সেটা যদি তা বিশুদ্ধ জ্ঞান হয় এবং তা যদি পরীক্ষা পরীক্ষণযোগ্য হয় এবং তা যদি বিজ্ঞান হয়, তবে তা কিন্তু আবশ্যিকভাবে ক্লাসিক্যাল হোমিওপ্যাথির অন্তর্ভুক্ত। এটা একটা এইভাবে বিভক্ত না হয়ে বরঞ্চ তারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথির অগ্রগতির একজন একজন পথ প্রদর্শক হতে পারতেন। যেভাবে কেন্ট আমাদের ফিলোসফিক্যাল আইডিয়াকে বিস্তৃত করেছিলেন একদম, এবং সাইন্টিফিক এক্সপ্লেনেশনও তার সাথে সংযুক্ত করেছিলেন, তিনি হায়ারার্কিগুলোকে সুন্দরভাবে দেখিয়েছিলেন। আমরা কিন্তু এটা কেন্টের কাছে পেয়েছি। ভিতল কাছের কাছে আমরা লেভেল অফ হেলথ পেয়েছি, মানুষের হায়ারার্কির আরো প্রিসিয়াস সাইন্টিফিক প্রিসিয়াসেস প্রিসিয়াসনেস নিয়ে তার এক্সপ্লেনেশন পেয়েছি, মানুষের এই ফাংশনগুলো কিভাবে কাজ করে, মেন্টাল ইমোশনাল ফিজিক্যাল লেভেলগুলোর ইন্টারাকশন গুলো কিভাবে হয়। আমরা আরো অনেক বেশি প্রিসিয়াস পেলাম তার সায়েন্স অফ হোমিওপ্যাথি বইতে। আমরা ভাইটাল ফোর্সের এক্সপ্লেনেশন পেলাম তার। তিনি আলাদা কোনো মেথড মেথড দাবি করলেন না। এটা হচ্ছে নমুনা। তিনি পথ প্রদর্শক, আজকে ক্লাসিক্যাল হোমিওপ্যাথির পথ প্রদর্শকে পরিণত হয়েছেন। অনেকেই যারা মেথড তৈরি করেছেন অবশ্যই কোনো না কোনো ভালো জ্ঞান অবশ্যই তাদের মধ্যেও থাকতে পারে, এবং তা দিয়ে তারা এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিকে শক্তিশালী করতে পারতেন। কিন্তু হয়তোবা অনেকেই আরো বহু কিছু নিজের মন গড়া যুক্ত করে আলাদা মেথড তৈরি করলেন, কিছু অনুসারী তৈরি করলেন, কিছু গুণগানের বন্দোবস্ত হলো, এই আর কি। তো কাজেই আমি বলবো যে আমার পরিচ্ছন্ন উত্তর, আমি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ছাড়া অন্য কোনো পদ্ধতিকে স্বীকৃতি দিতে পারি না। আমি এটা বলবো না সেখানে শেখার মতো জানার মতো কিছুই নেই, আমি তা বলবো না। তবে যদি আমি কোনো পদ্ধতি বলতে চাই, যদি কোনো মেথড বলতে চাই, যদি বলতে চাই যে আমাকে আসলে কি জানতে হবে, তাহলে জানতে হবে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি, আমাকে জানতে হবে, আমার হাতে থাকতে হবে কোষ্ঠী পাথর, যা দিয়ে আমি বিবেচনা করব আমি সঠিক করছি না ভুল করছি। আমার হাতে থাকতে হবে অর্গানন, যা আমাকে গাইড করবে, পথ প্রদর্শন করবে। এই হচ্ছে আমার পরিচ্ছন্ন বক্তব্য। তো বহুবার বহু জায়গায় বহুজন এই প্রশ্নগুলো করে থাকেন যে আমি অন্য কোনো মেথডের ব্যাপারে। এই কয়েকদিন আগে একজন বললেন আমি যদি দুটোই করি, অর্থাৎ ক্লাসিক্যালও করবেন, অমুক একটা মেথডও করবেন। আমার প্রশ্ন হচ্ছে আপনি দুটো কেন করবেন? কেন করবেন? ক্লাসিক্যাল হোমিওপ্যাথি যদি আরোগ্য করার ক্ষমতা সম্পন্ন না হয়, বিজ্ঞানসম্মত না হয়, বাদ দিন। কিংবা দুটো সত্য তো হতে পারে না, অমুক পদ্ধতি যদি বিজ্ঞানসম্মত না হয় সেটাকে বাদ দিন। আর যদি বিজ্ঞান হয়, যদি তা সত্য হয়, প্রকৃত হয়, তবে আপনি তা ক্লাসিক্যাল হোমিওপ্যাথির একটা অংশ হিসেবে খুঁজে পাবেন। কাজে এখানে দুটো হওয়ার প্রশ্নই আসে না, দুটো হয় না, দুটো আসে না। তো যাই হোক, এই হচ্ছে আমার বক্তব্য। আশা করি এই ব্যাপারে আমার আমার না শুধু হোমিও ডাইজেস্টের এবং হোমিও ডাইজেস্টের সাথে যারা হোমিওডাইজেস্ট পরিবারের যারা অন্তর্ভুক্ত, আমি বিশ্বাস করি তাদের প্রত্যেকেরই এটা বক্তব্য। এবং আমি আজকে আমাদের শিক্ষার্থীদের মাঝে, আমাদের চিকিৎসকদের মাঝে এই কারণে এই এই বক্তব্যটিকে উন্মুক্ত করলাম, যেন তাদের হাতে অন্তত পক্ষে কোষ্ঠী পাথর থাকে, যাচাইটা করতে পারেন। এই হচ্ছে আমার কথা। আশা করি বহুদিন যে প্রশ্নের উত্তর আমি দেইনি, আর সেই ব্যাপারটি আপনাদের সামনে পরিচ্ছন্ন হলো। অ্যাকচুয়ালি নীতিগতভাবে আমি যদি বিশুদ্ধ হোমিওপ্যাথিকে প্রচার করতে চাই, প্রতিষ্ঠা করতে চাই, বিস্তার ঘটাতে চাই, তাহলে কোনটা দূষিত তা চোখে আঙুল দিয়ে না দেখিয়ে আমার কোনো উপায় নেই। এই কারণে হোমিওডাইজেস্ট অ্যাকচুয়ালি এখন থেকে এই ধরনের নীতি বিরুদ্ধ দূষিত হোমিওপ্যাথি, যা হোমিওপ্যাথির মূল নীতির অনুসরণে চলছে না, এই ধরনের যে কোনো পদ্ধতির ব্যাপারে সমালোচনা করতেই পারে এবং আগামীতেও করবে, এটা বলতে পারি আমি, কারণ এটা আমাদের এখন কর্তব্যের মধ্যেই পড়ে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার বক্তব্যটি শোনার জন্য, কথাগুলো শোনার জন্য, এবং আশা করি এতে আপনাদের অনেকটা ক্ল্যারিটি আসবে। আগামীতে প্রসঙ্গে হয়তো আরো কথা হতে পারে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে, এবং প্রকৃত বিশুদ্ধ হোমিওপ্যাথির আলোয় নিজেদেরকে আলোকিত করবেন সেই সেই আকাঙ্ক্ষা, চরম আকাঙ্ক্ষা নিয়ে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।